আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়ের আশার রান্নাঘরে আপনাদের আবারও স্বাগতম। এসে গেছি একটি কেক রেসিপি নিয়ে। আমি ইয়ো ইয়ো বিস্কুট দিয়ে কেকটা তৈরি করেছি। দেখেন মাত্র কয়েক প্যাকেট কেক দিয়ে বানিয়েছি, কয়েকটা প্যাকেট বিস্কুট দিয়ে। এই দেখেন কতবার একটা কেক হয়েছে। সামান্য কিছু খরচা হয়েছে, বেশি তেমন খরচা না, একদম কম খরচায় ভালো একটা কেক তৈরি করেছি। তাই এই কেকটার দাম বাইরে হবে নিম্নে তিন থেকে চারশো টাকা। দেখেন সুন্দর একটা কফি কালার একটা কেক তৈরি হয়ে গেল বাসায়। তা আসুন কি কি লাগে কেকটা তৈরি করতে। আজকে আমি চার প্যাকেট ইয়ো বিস্কুট দিয়ে কেক বানিয়ে দেখাবো, আর সাথে আছে একটা ইনো। এবার আমি বিস্কুটটা ছিঁড়ে নিব, ক্রিমগুলো সব বের করে বের করে নিব সবগুলো ক্রিম। একদম সহজ রেসিপি, যে কোনো বিস্কুট দিয়া বানানো যায় কেক, কোনো ভেজাল নাই। অন্য কেক বানাইতে তো মনে করেন একটু ডিম লাগে, তারপরে তেল লাগে অনেক। আমার সব বিস্কুটগুলো ক্রিম ছাড়ানো শেষ, এখন এগুলো ভেঙে নিব। ভেঙে আমি বেলেনে একটু গুঁড়া করে নিব। আপনারা চাইলে বাটা পিষতে পারেন। আমি এখন বেলেনটে দিয়ে দিব গুঁড়া করার জন্য। এখানে যেহেতু বিস্কুটটা মিষ্টি, চিনি আমি একদম কম দিব, চিনি না দিলেও চলে। তারপর একটু কেক যেহেতু একটু মিষ্টি না হলে হয় না, আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম, বেশি মিষ্টি প্রয়োজন নেই।
আমি গুঁড়া করে নিয়েছি। এখন এখানে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। দুধ জ্বালিয়ে রেখেছিলাম, গরুর দুধ, ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে আমি এখন এটা ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প দিয়ে তারপরে আমার এটা তৈরি করতে হবে। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, তাতে নরম হয়ে যাবে। কেকের জন্য পারফেক্ট একটা দুধ ইয়া করতে হবে। ব্যাটারটা যদি পারফেক্ট না হয় তাহলে কেকটা সুন্দর হবে না। সোজা একটা রেসিপি। আসল কথা কি, যদি জিনিস ভালো হয় তাহলে কষ্ট কষ্ট মনে হয় না। যে কোনো জিনিস আপনি যদি একটা জিনিস তৈরি করতে যান তাহলে জিনিসটা ভালো হলে মনে হয় আরো করি, তখন আর কোনো কষ্টরে কষ্ট মনে হয় না। এর জন্য সবকিছু পারফেক্ট একটা জিনিস প্রয়োজন পড়ে, ওইটা ঠিক হলেই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যাটারটা এরকম হয়েছে, আমি আর একটু দুধ দিব এখানে। শুধু একটু গরুর দুধ হলে হয়, আপনারা ইচ্ছা করলে এটা গুঁড়ো দুধটাও গলিয়ে নিতে পারেন বা গরুর দুধও দিতে পারেন। নর্মাল দুধটা নিতে হবে, এখানে কোনো গরম দেওয়া যাবে না। এটা আমার এই পর্যায়ে ব্যাটারটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। আমি যে সসপ্যানটা কেকটা বসাবো এই সসপ্যানটা এখন রেডি করব। আমি বাটিতে কেক ঢালবো, একটু তেল মাখিয়ে নিচ্ছি। কেক এটা এই তৈরি করব। সাইড থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমি একটা সাদা কাগজ কেটে রেখেছি গোল করে, ওটা আমি বসিয়ে দেব। এই যে এটা বসে গোল করে কেটে নিয়েছি, এটা বসিয়ে দিলাম। উপর থেকে একটু তেল বিরাজ করে দিলাম। আর এই সাইডেও আমি এভাবে করে পেপার বসিয়ে দেব।
গোল করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার বাটিটা সেট করা। বাটি সেট করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি বেটারটা ঢেলে দিব। এই যে বেটারটা দিয়ে দিচ্ছি, আর একটু নাড়ায় নিয়ে আর এখানে আমি ইনোটা দিয়ে দিব। ইনোটা আগে দেই না, এটা দেওয়ার আগে কেকটা বাটিতে দেওয়ার আগে আমি ইনোটা দিয়ে দিলাম। ইনোটা আগে দিলে কি হয়, ওটা আগে থেকে ফুলে যায়। এর জন্য যখন কেক ব্যাটারটা ডালবো বাটিতে তখন একটু মিশিয়ে দিলে সুন্দর হয়। যে ইনোটা দেওয়ার পরে এখনই ফুলে গেছে, দেখতে তো পাচ্ছেন কতটা ফুলে গেছে ইনো দেওয়ার পরে। এখন আমি ঢেলে দিলাম। বিসমিল্লাহ। একটা মাত্র ইনো দিয়ে তৈরি করলাম। আর ইনো যদি না দেন তাহলে আপনারা খাবার সোডাও দিতে পারেন বা বেকিং পাউডারও দিতে পারেন। এগুলো সব দেওয়া ঝাঁকিয়ে দেব। এখানে একটা কড়াইতে আমি একটা ছোট একটা স্টিলের প্লেট দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট ভালো করে একটু গরম করে নিব ঢেকে। পাঁচ মিনিট পরে আমি এই যে এটা গরম হয়ে গেছে, এখন আমি কেকের বাটিটা বসিয়ে দেব। বিসমিল্লাহ। বসিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। এখন আমি এটা আরো পাঁচ মিনিট জাল করব ফুল হিটে, তারপরে মিডিয়াম আঁচে চলে যাব।
জালটা এখন আমি একদম মিডিয়ামে দিয়ে দিব। বেশি জোরে জাল দিলে এটা পরে দেখা যাবে কাঁচা রয়ে গেছে ভিতরে, নিচ থেকে পুড়ে গেছে। এর জন্য এটা মিডিয়াম আঁচে চলে যেতে হবে। আমি এখন মিডিয়াম আঁচে চলে গেলাম। কেকটা হতে হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তাহলে আমি চল্লিশ মিনিট পরে দেখাবো কি পর্যায়ে হয়েছে কেকটা। চল্লিশ মিনিট পরে আসছি, দেখি কেকটা কিরকম হয়েছে। আর দেখতে তো পাচ্ছেন কত সুন্দর কেকটা ফুলে উঠেছে, অনেক সুন্দর কেকটা ফুলে উঠেছে। এখন একটা এরকম একটা কাঠির সাহায্যে আমি এটা চেক করে নিব। কেকটা হয়ে গেছে, একদম শুকনো বের হয়েছে কাঠিটা, এটা কোনো ভিজা আসে নাই। তো আমার কেকটা হয়ে গেছে, এখন তুলে নিব। তুলে নিলাম, পরে ঠান্ডা হলে দেখাবো। এই যে দেখেন এই পর্যায়ে হয়েছে। এখন আমি যে ক্রিমটা বিস্কুট থেকে ছাড়িয়ে রেখেছিলাম এটা ক্রিম করে নিব। আর এখানে নিয়েছি একটু দুধ গরম, কুসুম কুসুম গরম, এটা দিয়ে আমি এটা গুলিয়ে নিব। এটা একটু পাতলা করে গুলিয়েছি, এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম, আর ওখান থেকে বিস্কুটের একটু গুঁড়া রেখেছিলাম ফুল বানাবার জন্য, বিস্কুট গুঁড়াগুলো দিয়ে দিলাম। কয়েকটা গোলাপ বানাবো, এর জন্য এটা আর কি রাখা ছিল। আর একটু দিলাম দুধ। এরপর যে আমার গোলাপের জন্য রেডি হয়ে গেল। এখন আমি এই কয়টা দিয়ে গোলাপ বানিয়ে ফেলবো। এই যে গোলাপগুলো বানাচ্ছি, গোলাপ ওখানে গোলাপ দিয়ে একটু কেকটা সাজিয়ে দিব, এরকম করে বানানো হচ্ছে। দেখেন একদম কয় টাকার, পঞ্চাশ টাকার বিস্কুট দিয়া কত সুন্দর একটা পারফেক্ট কেক বানানো হচ্ছে।
তাই আলাদা কোনো খরচা নাই, কিচ্ছু নাই, পঞ্চাশ টাকা দিয়েই একদম সুন্দর একটা কেক বানাচ্ছি। গোলাপটা কিভাবে তৈরি করছি দেখেন। হয়ে গেল গোলাপ। মাথাটা একটু ছড়াই ছড়াই দিব, তাহলে ফুলটা একটু ফুটবে। এই যে গোলাপ হয়ে গেছে। এরকম আমি কয়েকটা গোলাপ বানিয়ে নিব, তারপরে দেখেন যে আমার ফুলগুলো হয়ে গেছে। এখন আমি কেকটা উঠাবো, এখন প্লেটে ঢালবো। ঢেলে নিলে কাগজ উঠিয়ে ফেলি। কত সুন্দর কেকটা হয়েছে। দেখেন কেকটা আমার রেডি। কত স্পঞ্জ একটা কেক হয়েছে, একদম চাপ দিলেই দেবে যাচ্ছে। এই যে এখন আমি একটু এটা একটু ডিজাইন করব, তেমন কিছু করব না, হালকা পাতলা। আমি ওরকম কিছু ক্রিম এসব কিছু রেডি করি নাই। এখান থেকে যতটুকু বের হয়েছে বিস্কুট থেকে অতটুকু দিয়ে আমি সাজুগুজু করাচ্ছি। দেখতে তো পারছেন, বাড়তি কোনো আমি কেনাকাটা করি নাই, যতটুকু এখানে ছিল অতটুকু থেকেই আমি কেকটা তৈরি করছি। আপনারা এরকম দেখে যেভাবে যেভাবে বানিয়েছি এভাবে এভাবে আপনারা যদি তৈরি করেন অবশ্যই সুন্দর একটা কেক আসবে। আপনারা বাসায় ট্রাই করে দেখেন। কেকটা অবশ্যই সুন্দর হবে, খারাপ হবে না। হালকা পাতলা একটু ডিজাইন করে দিলাম।
এখন ফুলগুলো বানিয়ে রেখেছি, গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো আমি বসিয়ে দেবো সাইড সাইড থেকে সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি তো অত সুন্দর ডিজাইন করছি না, আমি যতটুক আর কি কেকের বানাবার জন্য যে যে উপকরণ ছিল ওইখান থেকে এতটুকু আর কি বানিয়েছি। হয়ে গেল আমার গোলাপগুলো সেট করা। এখন আমি একটু উপর থেকে বিস্কুটের গুঁড়োই ছিটে ছিটে দিচ্ছি। দেখেন কত সুন্দর কেকটা হয়েছে, একদম পঞ্চাশ টাকায়। বাজারের কত টাকার কেক হয় বলেন তো? এটা বাজারে এখন কিনতে গেলে দোকানে নিম্নে এটা তিন থেকে চারশো টাকার দাম নেবে। তারপর এত সুন্দর চকলেট ফ্লেভার কেকটা পঞ্চাশ টাকা দিয়ে বানিয়েছি, শুধু একটু পরিশ্রম হয়েছে। বাস হয়ে গেছে আমার কেক। কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর কেকটা অবশ্যই বাসায় তৈরি করবেন। এরকম কিছু বিস্কুটের প্যাকেট কিনে, যে কোনো বিস্কুট হোক, চেষ্টা করলেই সুন্দর একটা কেক হয়ে যাবে। তাহলে এখন আমি একটু কেটে দেখাই। স্পঞ্জি একটা কেক, হালকা পাতলা একটু সাজিয়েছি। বিসমিল্লাহ। দেখেন একদম কিভাবে কেটে যাচ্ছে, নরম হয়ে গেছে তো বেশি, একদম স্পঞ্জি হয়েছে। এই যে কেকটা কাটা হয়ে গেছে, কত সুন্দর জালি জালি হয়েছে ভিতরটা, স্পঞ্জেরটা কেক। এর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে।
আপনি এরকম তৈরি করবেন বাসায়। আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। Thank you. আসসালামু আলাইকুম। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।